পুরো মাসের বাজারের মধ্যে শুধুমাত্র মুরগিটাই আমরা একসাথে কিনি, যেটা মাসের মধ্যে আর কিনতে হয় না। যেহেতু বাসায় মুরগির খুব দরকার, নিহা নিহাল মুরগি অনেক বেশি পছন্দ করে, আর আমাদের বাসায় তো মিকি আছে, সেও মুরগি খাইতে ভীষণ পছন্দ করে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো আজকে যেহেতু একটু সময় পাইছি, সুযোগও পাইছি, সো বরকে বললাম যে আমরা টাউন হল বাজারে যাব। আমার টাউন হল বাজারটা খুব পছন্দের, আমি ভীষণ মিস করি এই বাজারটা। যখন আমাদের বাসা টাউন হল বাজারের আশপাশেই ছিল তখন আমরা সবসময় টাউন হল থেকেই বাজার করতাম। আর যখন বাসাটা ছেড়ে একটু দূরে চলে আসি তখন আর ওই বাজারটাই খুব যাওয়া হয় না। তো বড় রাজি হয়ে যায়, আর সেখানে আমরা একটা মুরগি দোকান থেকে সবসময় মুরগি কিনতাম, সেই দোকানে চলে গিয়েছি মুরগি কেনার জন্য। বর যখন মুরগিগুলা মাপ দিচ্ছিল আমি একটু কাঁচা বাজার হেঁটে আসছিলাম, কারণ টাউন হলের কাঁচা বাজারও আমার অনেক পছন্দ। যদিও আজকে আমি কোনো কাঁচা বাজার করব না, কারণ আমার বাসায় অনেক কাঁচা বাজার আছে। বাসায় মেহমান থাকাতে এই শীতে অনেক সুবিধা হয়ে গেছে, সবাই মিলেমিশে একত্রে সবজি খাইতে পারতেছি। আমার বাসায় যেহেতু সদস্য সংখ্যা খুবই কম, আর আমার বাচ্চারা খুব একটা খাইতেও চায় না সবজি, সো আমার আসলে সেইভাবে শীত বা গরম কোনো কালেই সবজি খাওয়া হয় না। তো সবজিগুলো দেখে আসলে খুব লোভ লাগতেছিল। টাউন হলের সবজিগুলাই যেন অন্যরকম, আমার কাছে আর কোথাও কোথাওকার সবজি এতটাই ভালো লাগে না। যাই হোক, দেখে শেষ করে আমি আবার চলে গিয়েছি বরের কাছে। ততক্ষণে আমাদের মুরগি প্রায় রেডি হয়ে গেছে। আজকে মুরগিগুলা নিয়ে আমরা চলে যাব আরএফএল বেস্ট বাইতে। এই মুরগি দোকানে এসে আমি দেখলাম অনেক বড় বড় হাঁস আছে, যেগুলো আমি গ্রামে গেলে দেখি আমার আম্মা, জেঠি আম্মা এরা পালে, সেই মুরগিগুলোও কিন্তু এই দোকানে আছে, বড় বড় হাঁসগুলোও কিন্তু এই দোকানে আছে। যাই হোক, আমরা আমাদের মুরগিগুলো নিয়ে ফেলছি। এখন আমরা দ্রুত চলে যাব আরএফএল বেস্ট বাইতে। অনেকদিন ধরে ভাবতেছিলাম বাসার জন্য কিছু জিনিসপত্র কিনবো যেগুলো খুব দরকার। আমার এই নতুন বাসাটা একদম ফাঁকা ফাঁকা, অনেক জিনিসপত্রের দরকার। যাই হোক, বাসায় যেহেতু গাছ লাগিয়েছি, বাসার প্রয়োজনীয় অনেকগুলা বালতিতেই আমি গাছ লাগাই দিয়েছি। সো বাসায় বালতির একদম সংকট ছিল। প্রথমে আমরা নিয়ে নিয়েছি বালতি, তারপরে আরএফএলের এই কালো কালারের ওয়ার্ড্রপ অনেক দিন ধরে আমার খুব চোখে পড়তেছে। আমি ভাবতেছিলাম এগুলার এই সিঙ্গেল সাইজের যে ওয়ার্ড্রপগুলো আছে এগুলো একটা আমি বাসায় নেব, এটা আমার খুব পছন্দের, বা যে কোনো একটা রুমে আমি এটা দেব। যাই হোক, আর একটা ওয়ার্ড্রপ কিনতে গিয়ে আর একটা র্যাকও পছন্দ হয়ে গেল, সেটাও নিয়ে নিলাম। সাথে নিয়ে নিলাম একটা কমফোর্টার। এগুলাতে এখন হচ্ছে ছাড়ও চলতেছে, সেদিক দিয়ে একটু সুবিধা পাইলাম। তারপর আমরা একটা কাঁথা চয়েস করতে থাকলাম, যেগুলো অল্প শীতে পরা যায়। কাঁথাটা আমাদের চয়েস হলো না বলে বাদ দিয়ে চলে আসলাম। এবার আমি চলে আসছি ওদের আমার গান শোনার যে যন্ত্রটা অনেক দিন ধরে আমি দেখতেছি আর ভাবতেছি এটা কিনবো কিনবো, কিন্তু বর আমাকে কোনোভাবেই কিনে দিচ্ছে না। আজকে ফাইনালি সেটা নিয়ে ফেললাম। এটা আমি এর আগেও আসছিলাম এবং নেবো ভাবছিলাম, বাট তখন ওদের কাছে হচ্ছে রেড কালারটা ছিল না, এখনও রেড কালারটা নাই, বাট আজকে আমি আর রেখে যাব না, এটা আমাকে নিতেই হবে। গান শুনতে আমি ভীষণ পছন্দ করি। তারপরে ফাইনালি আমরা চলে গেলাম নিহার জন্য একটা বাটন ফোন কিনতে। আরএফএলের এই বাটন ফোনগুলো আমার অনেক পছন্দের। তা আমরা আসলে কালার নিয়ে একটু কনফিউশনে পড়ে গিয়েছিলাম, যেহেতু নিহা আমাদের সাথে ছিল না, ওর আসলে কোন কালারটা ভালো লাগবে এটাও আমরা বুঝতেছিলাম না। তারপর ফাইনালি আমরা একটা কালার চুজ করে নিয়ে ফেলছি, আর এগুলো খুবই রিজনেবল ছিল। সব কিছু কেনাকাটার পরে এখন আমরা একটু টেনশনে পড়ছিলাম যে এতগুলা জিনিস নিয়ে আমরা কিভাবে বাসায় যাব। আমাদের বাসাটা যেহেতু এখান থেকে খুব কাছে, সো রিক্সা ছাড়া কোনো ওয়ে নাই। তো আরএফএলের লোকজন আমাদের জিনিসগুলো ক্যারি করে দিল, আর রিক্সাওয়ালা মামা খুব যত্ন করে জিনিসগুলো ধরলো। যদিও আমার দায়িত্ব এখানে অনেক বেশি বেড়ে গেল, কারণ আমি রিক্সাতেই বসছিলাম আর আমার বর বাইকেই চলে গিয়েছিল। সারা রাস্তায় হচ্ছে রিক্সাওয়ালা মামা অনেক আস্তে আস্তে রিক্সা চালিয়ে গিয়েছিল, আর আমার জিনিসপত্রগুলো বারবার চেক করতে হয়েছে। ধন্যবাদ সবাইকে।